উস্তাদ, ও উস্তাদ, কি করেন এখানে উস্তাদ?
হ্যাঁ কি বসে আছি।
উস্তাদ কিছু তো ভাল লাগে না, পেটে খিদে।
হ্যাঁ তো ভিটে খিদে আমি কি করবো? ঘাস খা, ঘাস খা।
ঘাস কি খাওয়া যায় নাকি? ঘাস আমি গরু রাখি? হ্যাঁ, কিছু ভাবেন উস্তাদ,
ওরে সিটারি বাটপারি করার তো জায়গা নাই, সব জায়গায় তো সিটারি বাটপারি করে ফেলছি।
তাও কিছু ভাবেন, খিদে তো পেট মারে না।
শোন, একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
দোকান, এটাই দোকান না?
জি স্যার, জি স্যার,
এখানে নামা যায়?
জি স্যার, সব ধরনের।
আচ্ছা আচ্ছা।
ভাই আমাদের ভার্কের নতুন স্যার।
আচ্ছা, এসবের কি দরকার ছিল?
এই আমার আবার
আচ্ছা আচ্ছা, নয়ন ভিতরে আসো।
জি জি স্যার, জি স্যার।
তোমার দোকান তো ভালোই দেখছি।
স্যার,
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে
আমারে নতুন স্যার ভার্কের।
হ্যাঁ স্যার, আমি আর আগে দেখি না তো, এখন মনে করো যে
না, আমি তোমাদের এলাকায় নতুন এসেছি বুঝছো।
ও
ওই যে তোমাদের পাশে ভার্ক আছে না, এই ভার্কে নতুন জয়েন করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আসলে ব্রাহ্মণবাড়িয়া ছিলাম, ওখানে মনে করো যে বহুদিন ধরে মানে ওখানে আমি ম্যানেজার পোস্টে ছিলাম, তো এখানে একটু ট্রান্সফার হয়ে আসছি।
তাই না
যাই হোক, আমি নতুন আসছি। এখন তোমার দোকানে কি কি আছে?
স্যার? গরিবি হালে ছোটখাটো রাখছি, এখন যা কিছু লাগে সমস্যা না, আপনি নিশ্চিন্তায় নিতে পারবেন, ফরমালিন ব্যতীত সব কিছু আছে
সব আছে? আচ্ছা আচ্ছা, ভাবি তো আমাকে ফোনে পাঠিয়েছে,
স্যার। এটা কত করে ফোনে
স্যার আমার তো মনে আছে স্যার, কি কি লাগবে?
মনে আছে? মনে আছে তো তোর?
হ্যাঁ স্যার, জি স্যার, আমার সব।
আচ্ছা আচ্ছা, তাহলে ইয়া চাল কত করে তোমার?
চাল চাল দেখাও তো, চাল চাল দেখাও। হ্যাঁ এই একটা দেখো। হ্যাঁ হ্যাঁ স্যার, এটা হলো মনে করেন ষাট টাকা কেজি, ষাট টাকা।
ষাট টাকা মাত্র?
ওই ওই মাঝখানে, হ্যাঁ বাসমতি, বাসমতি।
বাসমতি চাল স্যার, বাসমতি। ও আচ্ছা আচ্ছা, দেখাও দেখাও।
আর ওই পাশে একটা দেখো। চাল এমনি ভালো আছে, খুব সুন্দর খাইতে পারে।
হ্যাঁ
আমাদের এখানে অফিসিয়াল যারা যারা আছে, অফিসিয়াল যারা আছে সবাই খায়।
হ্যাঁ, এটা কত? এটা কত?
ও এটা দেখাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি। তুমি আমাকে সত্তর আশি এরকম চাল দেখাও।
আছে আছে আছে
তুমি কি মনে করছো আমাকে?
না সেটা
আমি ব্রাহ্মণ বাড়ি আশি টাকার নিচে কোনো চালই খাই না।
তাই না
আচ্ছা না, তুমি আমাকে কোন দোকানে নিয়ে
জি স্যার।
স্যার এটা নব্বই স্যার।
আসলে? ও আচ্ছা, এইটা যাচ্ছিলাম, এইটা দেখো, এইটা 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 এইটা।
স্যার আছে কম বেশি সব কিছু আছে আর কি, ছোটখাটো দোকান তো বেশি বড় তো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ইয়া নয়ন, হ্যাঁ কয় বস্তা আছে?
দেখি দেখি এই কয় বস্তা আছে এটা? কয় বস্তা?
কয় বস্তা লাগবে?
এক বস্তা আপাতত রাখছি।
আচ্ছা দুই বস্তা নিয়ে নাও, নিয়ে নাও।
এটা সাড়ে সাত কেজি আছে স্যার,
ধরে তো আর কষ্ট হচ্ছে।
আচ্ছা নাও নাও, হ্যাঁ হ্যাঁ নাও।
সাড়ে সাত কেজি। এটা আগে মাপা আছে তো, সমস্যা নেই। হ্যাঁ
এগুলো পাওয়া যায়
সব কিছু পাওয়া যায় স্যার।
রাতের ইঁদুর মারা বিষ,
রাতের ইন্দুর মারা বিষটা মনে করেন যে যারা বলেছে যে নিজে নিজে আত্মহত্যা করবে তার জন্য আছে।
তাই নাকি?
হয়
তুমি দেখি একেবারে
সব কিছু রাখছি হয় হয় রাখছি স্যার।
কি কথা কও, তো সবই ভাই।
হ্যাঁ
আমি তার আমি আমি আর ঢাকা যাবো না, আমি আর ঢাকা যাবো না, আমি এখানেই সব বিজনেস করবো।
না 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 স্যার, আপনি যা লাগবে খালি একটা একটু মোবাইল, খালি একটু এক মিনিট খালি বলবেন, ঠিক আছে?
হ্যাঁ মোবাইল আমি নিজে আসবো, পছন্দ করবো। তোমার আমার খুব ভালো লাগছে, বুঝছো?
Thank you thank you sir, আপনাকেও ভালো লাগে কারণ আপনি আমার দোকানে আসছেন।
হ্যাঁ ঠিক আছে।
স্যার কলা কলা খান, কলা খান।
না কলা খেলাম।
আর স্যার এই বাজার তো হয়ে গেল,
হ্যাঁ বাজার হলো, তুমি এক কাজ করো, তুমি বাসায় নিয়ে চলে যাও,
এগুলো না সমস্যা না, হিসাব হিসাব হয়ে গেছে,
বাজার কোথায় যাইতে পারি?
বাসায় নিয়ে চলে যাও, আমি মোসাদ্দেকের সাথে হিসাব বিকাশ করে তারপর আমি আসছি।
তাহলে বাজে
যাও যাও।
হিসাব হয়ে গেছে।
এই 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 ভেড়ালা সব ভেড়ে তুলো তো।
হ্যাঁ হ্যাঁ ভ্যানালা, হ্যাঁ চলো,
হ্যাঁ পরে কি পরে কি উঠলো? এটা ডাল না, ডাল ডাল দেখায় না, সাড়ে সাত কেজি।
হ্যাঁ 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 চলো। আচ্ছা আচ্ছা
ওকে আর কি, হ্যাঁ সব তো উঠে গেছে না।
হ্যাঁ আচ্ছা, এই ধরো ধরো ধরো।
তো কলার কান ধরে নি, কলা কান টান, কলা কান
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মুসাদ্দেক, একটা প্রশ্ন, মানে ঘটনা হচ্ছে আমি ব্যবহার করতে করতে হঠাৎ করে আমার ফোনটা চার্জ চলে গেল, বুঝছো?
বেশি বেশি কিছু হয় না। ওকে হ্যাঁ স্যার এত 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 বড় ফোন স্যার।
হ্যাঁ, এটা কিন্তু যেন তেন ফোন না, ইংল্যান্ড থেকে এসেছি, পাঁচ লক্ষ টাকা দাম।
স্যার ওজন আছে নাকি
ওজন মানে দেখো, হ্যাঁ মুছে যাও, হাত ভালো করে মুছু। হ্যাঁ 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 দেখি দেখি, হ্যাঁ দেখি, ধরো, আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ তুমি এক চার্জ হবে, একটু চার্জ দাও তো।
চার্জ? স্যার কোথায় চার্জ দেওয়া?
এই যে এই যে এই যে পয়েন্ট, এই যে এই পয়েন্ট আছে। ঘটনা হলে আমি চার্জার রেখে চলে আসছি, বুঝছো?
স্যার আমার এখানে আছে একটা, ওটা ওটা চলবে না, দেখেন তো এটা হবে, এটা হবে, এটা হবে।
আছে, দাও চার্জ দাও, চার্জ দাও, দাও, হ্যাঁ দাও দাও, চার্জ দাও, চার্জ দাও, হ্যাঁ দাও, ঢোকাও দেখি, হ্যাঁ দেখি দেখি, হুম
আমি তো আবার এত বড় ফোন চালাবো
এই তো হয়ে গেছে তো, হয়ে গেছে। এখন ব্যাপারটা হলো এই ফোন পাঁচ লক্ষ টাকা দাম, বুঝছো?
পাঁচ লক্ষ
হ্যাঁ, বিদেশ থেকে আসছে, বিপদে পড়ে গেছে আমি, যেন তেন ফোনের চার্জ নিচ্ছে, কিন্তু তোমারটা, তোমার এই চার্জার তো চার্জ নিচ্ছে। তো যাই হোক, চার্জ হোক তাহলে, হ্যাঁ তুমি এটা চার্জ দাও, আমরা হিসাব করি, নাও হিসাব কর, কত হলো?
বাংলাদেশি ইয়া তো হিসাব স্যার হয়ে গেছে, আর খালি এই আর একটা
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ স্যার, স্যার এই তো বিল।
হ্যাঁ বিল, হ্যাঁ তুমি হিসাব করো, হিসাব করো, সমস্যা নাই।
হয়েছে
হ্যাঁ তুমি তো আমার ঠকাবা না, আমি তো ভালো করে জানি।
না সব, না সব লেখা স্যার,
আচ্ছা ঠিক আছে,
লেখা সব হিসাব হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ কত হলো?
স্যার বেশি হয়নি স্যার,
হ্যাঁ
তিপ্পান্ন হাজার আটশো চুরাশি টাকা স্যার।
মাত্র এক লাখও হয়নি।
হ্যাঁ বেশি না স্যার,
আমি তো ভাবছি যে এক লাখ টাকা।
স্যার ছোট দোকান এখন কোথায় না, আমি অত না, তারপরেও দিতে পারছি অল্প একটু।
যাক, আমি আসলে আমি আসলে মাসের মনে বাজার করি, বুঝছো?
হ্যাঁ
একবার মনে করে এক দেড় লাখ টাকার বাজার একবার করে ফেলি। তোমার কাছে তো সব পাওয়া যাবে তো, তাই না?
না আলহামদুলিল্লাহ
প্রতি মাসে তোমার কাছ থেকে এসে বাজার করে সবকিছু নিয়ে যাবো।
আপনার যা লাগে খালি একটা ফোন দিবেন, জাস্ট জাস্ট একটা ফোন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে তিপ্পান্ন হাজার টাকা না
হ্যাঁ তিপ্পান্ন, আপনার তিপ্পান্ন আটশো দিলে চলবে, চৌরাশি টাকা দেওয়া লাগবে, দেওয়া চৌরাশি টাকা লাগবে।
দেওয়া লাগবে না? এটা কি তোমার পক্ষে থাকা ছাড় নাকি?
আর ছাড় মানে কি যে আপনি যেহেতু আসছেন না বহুদিন পর, না সবই আপনার দোকান।
আরে তোমার প্রতি কি বলবো, বুঝছো?
আসেন নয়ন কই গেল?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
নয়ন না কি বললেন আপনি ওর নাম?
হ্যাঁ হ্যাঁ ফেরত তুলে দাও, ফেরত তুলে দাও, হ্যাঁ দাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, সমস্যা নাই।
ওকে ওকে
ওহো দেখো তো আমি কি বলবো, আমরা তো কার্ড ব্যবহার করি, বুঝছো?
স্যার।
মানে ওখানে এখানে তো তোমাদের তো কার্ড সিস্টেম নাই।
না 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 স্যার, এখানে এখানে তো আশেপাশে ব্যাংক ট্যাঙ্ক নেই
আমরা এখানে এখানে মনে করো যে কার্ডে আমার লাখ লাখ কোটি কোটি টাকা থাকে, আমি ঘুষিয়ে দিই, টাকা তোমার কাছে চলে যায়। কিন্তু এখানে তো সে ব্যবস্থা না।
তাই না
আমার তো একদম খেয়াল নাই যে আমি গ্রামে চলে এসেছি। আসলে তোমার দোকানে ঢুকে, বুঝছো, আমার মনে হয়নি যে আমি আসলে গ্রামে এসেছি।
স্যার? এখন কি করবো, চেষ্টা করেছি বেশি করে দেওয়ার জন্য, এখন কি করবো?
আচ্ছা তাহলে কি করা যায়? উম নয়নও তো চলে গেল, আহ তাহলে কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি বাসা থেকে যে টাকা নিয়ে আসি, ফোন তো এখানে থাকছে, আমি এসে তুমি চার্জ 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 তুমি ঠিক মতো দাও, আমি যে হ্যাঁ হ্যাঁ চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে।
না স্যার সমস্যা না, সমস্যা না, চার্জ তো হচ্ছে স্যার, চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে।
তাহলে আমি এক কাজ করি, আমি বাসায় যাই, বাসায় যে ওই তিপ্পান্ন হাজার না, আমি মোটামুটি ষাট হাজার টাকা নিয়ে আসছি, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার অগ্রিম কিছু টাকা আমি দিয়ে যাবো নি, পরবর্তীতে আমার ওই যে নয়ন টয়ন আসলে ওকে একটু কিছু দিয়ে দিও, সমস্যা নাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওটা কোনো চিন্তা করতে হবে না, আমি ওটা ম্যানেজ করে দেবো।
আচ্ছা, আমি আমি যে টাকা আমি হয় যদি আসতে পারি তাহলে তো আমি চলে আসছি, নাহলে আমি নয়ন হাতে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি সুন্দর করে রিসিভ করে ওই ইয়ে দিও, কিন্তু ভাউচার দিও, তোমার ভাবি আবার ভাউচার পছন্দ।
ওকে স্যার, ওকে স্যার, ইয়ে আছে, আমি সব লেখে আমি এটা সব তো লেখাই আছে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি লিখে দিও। আর শোনো, ওই দশ হাজার বেশি করে দিও, মানে তোমার ভাবির ব্যাপার তো বুঝাতে হবে, বুঝো না মেয়ে মানুষের ব্যাপার। আচ্ছা তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ তাহলে তুমি কাজ কমপ্লিট করে আমার ফোনটা দিয়ে দিও, ঠিক আছে?
দিব দিব দিব। ওকে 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 ওকে, আমি হ্যাঁ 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 ওকে, আসেন স্যার, আসেন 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 আসেন।
আচ্ছা ভালো থাকো। কি সৌভাগ্য। আচ্ছা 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 ঠিক আছে, বুঝবানি এখন।
এই সে যে গেল বাজার লিয়া মোবাইল থেকে বললো যে যাবো আর আসবো, এখনো তো কোনো খবর নাই।
জি ওস্তাদ, জি ওস্তাদ, সমস্যা নাই, পাঁচ লাখ টাকা দামের মোবাইল তো আছে, আর তো দিছি তিরিশ হাজার টাকা দামের জিনিস, আর তো লাভ তো হবেই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো বলছিস ঠিকই আছে, হ্যাঁ সে ঠিকই আছে। এই জন্য তো পছন্দ করি যে এই মনে কর যে আমার সাথে থাকতে একটু কত যে মজা লাগছে যে আমার মনে কর কাম অল্প জিনিস দিয়ে মনে কর যে বেশি দাম দিয়ে দেওয়া হয়।
জি ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ সব দুই নম্বর জিনিস দিছি, নম্বর না, সব এক নম্বর।
এই যে ইয়াটা আছে, এই যে এগুলো যে দিলে দিছে, এটা তো এক নম্বর তো ছিল না।
জি স্যার,
তুই জানিস দেখে তো কম বেতনে তো রাখিস, বেশি বেতনে তো রাখা যাবে না, তাই না?
হ্যাঁ জি ওস্তাদ, জি।
মোসাদ্দেক ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো খবর আছে ভাই, মেলা দিন থাক মনে হচ্ছে দেখা নাই, কি খবর আছে?
মোসাদ্দেক ভাই দেখেছি অনেক কসমেটিক তুলে ফেলাইছেন,
হ্যাঁ ভাই, আমি কি করবো, ছোটখাটো দোকান দু একটা না তুললে তো নয়, তুলে
কিন্তু স্কুলে স্কুলে যেভাবে বিনামূল্যে কসমেটিক সামগ্রী দেওয়া শুরু করেছে, তো আপনার মনে হয় ব্যবসা লাটে উঠবি।
হ্যাঁ বিনামূল্যে সরকার তো আমার তো মানে ব্যবসা লাটে তুলে ফেলে দিবে দেখছি। তাহলে এই যে জিনিসপত্র তুলেছি, তাহলে যে আমাদের পাড়া জেলা সেরি ফেরি আছে, মেয়েরা আছে, তারা যদি আমার ইয়ার থেকে যদি না লাগে তাহলে তো আমার ব্যবসা মনে করো যে হচ্ছে, আমার বউ তাহলে তো মায়ের বাড়ি পাঠানো লাগবে, তাহলে মাথা নষ্ট আমার।
হয়, লাখ লাখে তো উঠবেই, কারণ স্কুলে স্কুলে যেভাবে Fair and Lovely, face wash, makeup বিতরণ হচ্ছে। এই যে হ্যাঁ, এই যে সেদিন কালীগ্রাম স্কুলে প্রত্যেকটা মেয়ে একটা করে Fair and Lovely, face wash, makeup এসব দিচ্ছে।
ফেস ওয়াশও দিচ্ছে,
আর সেই সকল ওই সকালেও বিকালেও তারা মাকে মাকে তারা যে কি সুন্দর ফাইন হয়েছে আপনি না দেখলে তো বিশ্বাস করবেন না।
আরে সর্বনাশ, তাহলে তো আমার আমার এগুলো হবে না তো, এগুলো দিতে হবে না।
যাই হোক, ওই বাদ দেন বাদ দেন আপনি ওই আমাদের অফিসে ওই মেহমান আসছে, আপনি ওই চানাচুর আর বিস্কুট দেন।
তাই চানাচুর দিতে তো বিস্কুট দিতে তো সমস্যা না, আমার তো এখন তো আহ সমস্যা হয়ে গেল, কারণ এখন তো আমার মনে কর টেনশনের শরীর ঘাম ঘাম পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা?
দেখো তো কি অবস্থা, এইভাবে যদি ওই স্কুলে যদি বিতরণ করে তাহলে তো মানে মাথা খারাপ হয়ে যাবে।
না না, ওই চিন্তার দরকার নাই। আরে ওটা তো ফুরিয়ে যাবে, অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
কি অবস্থা দেখো তুমি,
আপনি দেন তো ভাই চানাচুর আর বিস্কুট দেন।
ঠিক আছে কি করার।
ব্যবসা লাট উঠলে আমার কোনো সমস্যা না, কিন্তু কথা একটা হলো যে আপনারা যে বড় বস আসছে বুঝছেন, এই বস থাকলে আমার যথেষ্ট, আমার অন্যান্য বেচা বিক্রির দরকার নাই।
আপনি বড় বস আবার কোথায় পাইলেন?
আমার বড় একটা বস আসছে, সিনিয়র বস, আপনি হয়তো জানেন না, তাই আমার এখানে অনেকগুলো বাজার টাজার নিয়ে চলে গেছে।
আরে না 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 বস আসেনি তো, আমি তো এক্ষুনি অফিস থেকে আসলাম। কে রে বস কি আসছে?
হ্যাঁ হ্যাঁ, না তো না আসেনি।
আরে না, ঘটনা হয়েছে কি যে আমার এখানে বাজার নিচে অনেকগুলো, প্রায় আহ পঞ্চাশ ষাটের উপরে ইয়া টাকার।
আরে ভাই বাজার নিয়ে সে কি চান্দে যাবে? গেলে তো আমাদের অফিসে যাবে।
তাই তো,
আপনি ভুল হচ্ছে কোথাও, আপনাদের অফিসে কোনো
আরে বাবা, এটা দেখো মোবাইল চার্জ দেখেছে, এটা পাঁচ লাখ টাকার মোবাইল লাগেছে,
এটা তাহলে অন্য কারো মোবাইল হবে। দেখি কত দাম?
দেখো পাঁচ লাখ টাকা বলেছে, বলেছে চার্জে চার্জে দেখো টাকা তো মনে হয় ষাট সত্তর হাজার টাকা মনে করে লিয়ে গেছে।
পাঁচ লাখ টাকার জিনিস নিচ্ছে কত টাকার? ও তাহলে তো সমস্যা নেই, পাঁচ লাখ টাকা দামের মোবাইল আর জিনিস নিচ্ছে মাত্র হলো পঞ্চাশ ষাট হাজার।
টাকা দামের মোবাইল আজকের বাজারে আছে নাকি? এত দাম হয় নাকি?
নাই মানে বিদেশ বিদেশ টাকা বলে পাঠাইতে বলছে।
আপনি দেখেন তো, ভালো করে দেখেন তো।
আচ্ছা ঠিক আছে, অন করে দেখি। কি ব্যাপার অন হয় না তো?
অনেক সময় ব্যাটারিটা নড়ে থাকে, তো আপনি একটু খুলে দেখেন তো কি অবস্থা।
ও আচ্ছা ঠিক আছে।
তোর কি ধরা খাওয়া গেলাম নাকি রে?
এ ব্যাটারি তো নাই।
ব্যাটারি না, এটা দূর
এ
ব্যাটারি নাই,
ডুপ্লিকেট, আপনাকে ঠকায় গেছে,
ভাই ব্যাটারি কই? ব্যাটারি তো নাই,
কি কর
চরম ঠকান ঠকাইছে।
এ ওস্তাদ কি কয়?
সিটারে ভালো করলাম না তোরে,
ব্যাটারি
না না ওস্তাদ,
হ্যাঁ, আপনি
তো নাই।
এরকম তো হওয়ার কথা ছিল না।
নিশ্চিত সিগারেট পাল্লায় পড়ছেন,
ও আল্লাহ,
আপনি নিশ্চয়ই ঠকবাজের পাল্লায়
হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
ও আল্লাহ, কি অবস্থা?
পড়ছেন।
তাহলে তো আমি শেষ।
ও আল্লাহ, না না, ও ওস্তাদ কি হলো?
এই কি হলো, কি হলো মোসাদ্দেক ভাই, কি হলো?
ওস্তাদ, ওস্তাদ কি হলো?
এই এই হায় হায় রে মোসাদ্দেক ভাই, সব শেষ রে মোসাদ্দেক ভাই, সব শেষ, কিভাবে ঠকায় গেল রে।